Hello everyone, আজ বলবো গর্ভাবস্থায় কাঠবাদাম খেলে গর্ভের সন্তানের কী হতে পারে এবং খাওয়ার সঠিক নিয়ম কি, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা না কেটে সম্পূর্ণটা দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। গর্ভাবস্থায় কাঠবাদাম খাওয়ার উপকারিতা ব্যাপক। ছোট থেকে বড় সকল বয়সের মানুষকে প্রতিদিনের খাদ্য তালিকা অন্তত 6 থেকে 8টা কাঠবাদাম অন্তর্ভুক্ত করার পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞরা। শুধু তাই নয়, যারা গর্ভবতী রয়েছেন তাদের জন্য এটি বিশেষভাবে উপকারী। গর্ভাবস্থায় সকল মহিলাদের তাদের সন্তানের কথা চিন্তা করে একটি বিশেষ ডায়েট অনুসরণ করে চলা উচিত। গর্ভাবস্থায় সকল মহিলাদের অনেক বেশি সুষম খাবার খেতে হয়, যা তার এবং গর্ভের সন্তানের পুষ্টি চাহিদা মেটাতে সক্ষম হয়। এমন একটি সুষম পুষ্টিকর খাবার হচ্ছে কাঠবাদাম। এবার জানুন কাঠবাদাম খেলে গর্ভাবস্থায় কী হতে পারে। যেমন কাঠবাদামে থাকে প্রচুর পরিমাণে প্রোটিন। এই প্রোটিন শিশুর কোষের বৃদ্ধি এবং বিকাশে সাহায্য করে। এছাড়াও প্রোটিন শরীরের মাংসপেশি গঠনেও সাহায্য করে এবং মায়ের শক্তি বাড়াতে বিশেষ ভূমিকা পালন করে। এছাড়া কাঠবাদামে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম রয়েছে, যা গর্ভবতী মার হাড় ও দাঁতের জন্য গুরুত্বপূর্ণ। সেই সাথে শিশুর হাড় ও দাঁতের বিকাশেও অনেক বেশি সাহায্য করে। গর্ভাবস্থায় সাধারণত আয়রনের চাহিদা বেড়ে যায়, কারণ মায়ের শরীরে অতিরিক্ত রক্ত তৈরি হয়। আয়রনের বিকল্প হিসেবে গর্ভবতী মায়েদের আয়রনের ট্যাবলেট খাওয়ার প্রয়োজন পড়ে, কিন্তু এই কাঠবাদামের মধ্যেই পেয়ে যাবেন পর্যাপ্ত আয়রন, যা রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়বে এবং অ্যানিমিয়া প্রতিরোধে অনেক বেশি সাহায্য করবে। কাঠবাদামে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যা হজম প্রক্রিয়ার সমস্যার সমাধানে সাহায্য করে। এছাড়াও কোষ্ঠকাঠিন্য দূর করতে বিশেষ ভূমিকা রাখে। কাঠবাদামের মধ্যে থাকে স্বাস্থ্যকর ফ্যাট, যা শরীরের জন্য বেশ উপকারী। এই স্বাস্থ্যকর ফ্যাট শিশুর মস্তিষ্কের গঠন এবং নার্ভ সিস্টেমের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়াও কাঠবাদামে রয়েছে ভিটামিন এ, যা মা ও শিশুর ত্বকের স্বাস্থ্য ভালো রাখে। সাধারণত গর্ভাবস্থায় মায়েদের ত্বক অনেক বেশি খারাপ হয়ে যায় হরমোনের ভারসাম্যহীনতার কারণে। আপনি যদি নিয়মিত কাঠবাদাম খেতে পারেন, তাহলে এটি শরীরের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করবে এবং অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করবে। কাঠবাদামের মধ্যে থাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড শিশুর বুদ্ধিমত্তা ও মানসিক বিকাশে বিশেষ কার্যকরী। এছাড়াও কাঠবাদামের মধ্যে রয়েছে ফলেট, যা শিশুর স্নায়বিক বিকাশে সহায়ক। এটি গর্ভের শিশুর মস্তিষ্ক সুন্দরভাবে গঠন করতে অনেক বেশি সাহায্য করে। একজন মা সাধারণত গর্ভবতী হওয়ার পর তার ত্বকে ব্রণ ওঠা সহ কিছু স্বাভাবিক পরিবর্তন দেখা দেয়। এরকম পরিবর্তনের সমস্যার সমাধানে কাঠবাদাম হতে পারে একটি বিশেষ উপাদান। এছাড়াও গর্ভকালীন সময় নিয়মিত কাঠবাদাম খেলে ক্যান্সারের মতো মারাত্মক মরণব্যাধি থেকে রক্ষা পাওয়া যায়। তো এবার জানুন গর্ভাবস্থায় কাঠবাদাম খাওয়ার সঠিক নিয়ম। গর্ভাবস্থায় কাঠবাদাম খাওয়ার নিয়ম জানা জরুরি। গর্ভাবস্থায় অনেক বেশি সচেতন থাকা দরকার হয়, কেননা গর্ভাবস্থায় একজন মা যত বেশি সচেতন থাকবে, সন্তান তত বেশি সুস্থ হবে। গর্ভকালীন সময় মা যদি কোনোভাবে অসুস্থ হয়ে যায়, তাহলে সন্তানও অসুস্থ হয়ে পড়বে। তাই যে কোনো খাবার খাওয়ার আগে অবশ্যই ভালোভাবে বিবেচনা করে খেতে হবে। কাঠবাদাম পুষ্টিগুণে ভরপুর, তবে এত পুষ্টিগুণের কথা শুনে কাঠবাদাম ইচ্ছে মতো খাওয়া যাবে না। কোনো খাবারের সঠিক উপকারিতা পেতে আপনাকে এর খাওয়ার নিয়ম সম্পর্কে জানতে হবে, কেননা কাঠবাদাম খাওয়ার নিয়ম সম্পর্কে জেনে কাঠবাদাম খেলে বেশি উপকারিতা পাওয়া যায়।
তো এবার জানুন, গর্ভাবস্থায় দিনে 4 থেকে 6টি কাঠবাদাম খাওয়া নিরাপদ এবং উপকারী বলে মনে করা হয়। কখনোই অতিরিক্ত পরিমাণে কাঠবাদাম খাবেন না, কারণ এতে অতিরিক্ত ক্যালোরি এবং ফ্যাট শরীরে প্রবেশ করতে পারে। যদি আপনার বাড়তি ওজনের চিন্তা থাকে তাহলে এটি আরও ওজন বাড়ার ঝুঁকি তৈরি করবে, যা আপনার শরীরের পক্ষে ক্ষতিকর হবে। অনেকেই কাঠবাদাম পানিতে ভিজিয়ে খান, যা সহজে হজম হয় এবং এর পুষ্টি উপাদানগুলো শরীরের ভালোভাবে শোষিত হতে সাহায্য করে। তাই গর্ভবতী মা সকালে বা রাত্রে কিছুক্ষণ ভিজিয়ে রেখে খেতে পারেন। কাঠবাদাম সকালে খাওয়া শরীরের পক্ষে সবচেয়ে ভালো, কারণ এতে সারাদিনের জন্য পর্যাপ্ত শক্তি পাওয়া যায় এবং ক্লান্তি অনুভূত হয় না। আর আপনি যদি রাত্রে খেতে চান তবে রাত্রে খাওয়ার আগে 2 থেকে 3 ঘন্টা সময় রাখা উচিত, যাতে হজম প্রক্রিয়া সহজ হয়। সাধারণত গর্ভকালীন সময় আমরা অনেক ধরনের বাদাম খেয়ে থাকি। গর্ভাবস্থায় একসঙ্গে অনেক ধরনের বাদাম মিশিয়ে খাওয়া থেকে বিরত থাকা উচিত। যদি একাধিক ধরনের বাদাম আপনি খেতে চান তাহলে প্রতিদিন এক ধরনের বাদাম খাওয়ার চেষ্টা করুন, এতে করে বেশি উপকার পাবেন। আপনার যদি আগে থেকে কাঠবাদামে অ্যালার্জির সমস্যা থাকে তাহলে গর্ভাবস্থায় এটি এড়িয়ে চলাই উত্তম। আর নতুন করে কোনো খাবার যুক্ত করার আগেই অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি।